একাত্তরে গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত ইস্যু দুবার সমাধান হয়েছে, এমন দাবি করেছেন বাংলাদেশ সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তবে তার এমন বক্তব্যের সাথে একমত নন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এদিন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সই হয় একটি চুক্তি ও চারটি সমঝোতা স্মারক।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
রাজনৈতিক ও অর্থনৈতিক পরিসরে সম্পর্ক জোরদারের বার্তা নিয়ে ঢাকায় সফরের দ্বিতীয় দিন শুরু করেন ইসহাক দার। বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংক গভর্নর, বিডা চেয়ারম্যান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে। পরের বৈঠকে যাবার সময় প্রশ্ন ছিল, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠকে কি টার্গেট? জানান, যাই হবে ইতিবাচক হবে।
Inshallah, very positive outcomes will be there. Inshallah.
চেষ্টার কমতি রাখেননি ইসহাক দার। সম্পর্ক পুনরুজ্জীবিত করতে ঢাকা ইসলামাবাদের মধ্যে সই হয় পাঁচটি চুক্তি ও একটি সমঝোতা স্মারক। দ্বিপাক্ষিক বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টার সাথে, উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও। মধ্যাহ্নপথে যাবার আগে পাক উপপ্রধানমন্ত্রীর কাছে গণমাধ্যমের প্রশ্ন ছিল একাত্তরে গণহত্যা সহ অমীমাংসিত ইস্যুগুলোর সমাধান নিয়ে। জবাবে তিনি দাবি করেন, ক্ষমার প্রশ্ন একবার নয়, সমাধান হয়েছে দুবার।
My dear brother, in nineteen seventy-four, first time that issue was resolved in writing. The document is historic and is available for both, both countries. And after that, General Musharraf came here, and in a very open and candid manner, he actually addressed that issue. And I think uh, between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart. So I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see, this has been done actually. And uh, the, the issue was uh, resolved twice, nineteen seventy-four and then two, uh, early two thousand when General Musharraf visited, and he told, uh, you know, the entire nation, on behalf of the entire nation of Pakistan to the entire, uh, on behalf of Pakistan to entire nation of Bangladesh.
তবে ইসাক দারের এমন বক্তব্যের সাথে একমত নন তৌহিদ হোসেন। সাফ জবাব, চুয়ান্ন বছরের সংকট একদিনে এক ঘন্টায় হবে না সমাধান।
চুয়াত্তর সালে একবার সলভ হয়েছে এবং আর্লি টু থাউজেন্ড একবার সলভ হয়েছে। বাংলাদেশ কি এই জায়গায় একমত?
তাদের আমি আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে।
আমার প্রশ্নটা আপনার কাছে।
খানিকটা অগ্রগতি যদি আপনারা মনে করেন করতে পারেন। আমরা তিনটি বিষয় কিন্তু নিজেদের অবস্থান তুলে ধরেছি। দুই পক্ষই একটি বিষয় আমরা ঠিক করেছি যে এই জিনিসগুলোকে আমাদেরকে সমাধান করতে হবে এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে যাতে খুব স্মুথলি এগোতে পারে এই জন্য এদেরকে পিছনে ফেলতে হবে।
তবে দুজনই দাবি করেছেন আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবার।
বাংলাদেশের অবস্থান খুব পরিষ্কার, আমরা চাই যে হিসাবপত্র হোক এবং আমাদের এই যেটা যে টাকা পয়সার যে ব্যাপার সেটা সমাধান হোক।
Morshed Hasib, Channel twenty four, Dhaka.